নদীর পানি আছে যত অপবিত্র শত শত, তোর দেহেতে যে আছে পানি আবহায়া তুই রাখলে কই? মোরা কাবা নামাজ পড়ো দেহ পাক তুই করিলি কই? আবহায়াত আবে কাউসার আবু লাহাব সারাবান তাহারা আবে জম, পাঁচটা পানি আছে, দুইটা ভাগ করছে সৃষ্টির মধ্যে। যদি একটা গাছ থাকে পুকুরের মধ্যে মাও গোসল করে, মাও গোসল করে, জিও করে, বাকনি করে, নাতি করে, করিনি গাঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা, মায়ে জিয়ে বইনে বইনে হইতেছে যে দেখারে, ওরে মায়ে জিয়ে বইনে বইনে হইতেছে যে দেখারে, আমরা সার মাইশা বাসা পানি আমায় যদি নিত নায়ুর পানি থাকতে তাজা, এ পানি তাজা গাত কুজাগাত নষ্ট করছে, ঠিক কিনা? আমায় যদি নিত নায়ুর পানি থাকতে তাজা, দিনের পথে আদলে যাইতাম, রাস্তা হইতো সুজারে। সিরাতাল মুস্তাকিম জানেননি? জালালির দরবারে ডুব দিয়ে দেখেন, খোদার কসম বেহেশত দুজখ সবই তোমার দুই নয়নে দেখতে পারবে। সুবহানাল্লাহ। বাবা আল্লাহ একটা জিনিস শিখাইয়া দুনিয়াতে পাঠাইছে, আর কোনো কিছু শিখাই নাই। এটার বেদ চিন্তা করবেন কোনটা? এ বাবা, বাচ্চা বড় হইলে বাচ্চা শিখাম, বাচ্চা বড় হইলে সাবু শিখা শিখা, ঠিক কিনা বলেন? একমাত্র স্তনের দুধ মা বাবা শিখাইতে হনাম, তার কাছে গেলে মুখটা আস্তে আস্তে ওই স্তনের মধ্যে লাগাম। এ বাবা, প্রেমের কারবার, ভালোবাসার কারবার, এটা ব্যতীত সকল কিছু মুসলমান হোক। আমরা বাপ দাদার ধর্ম থেকে আস্তে আস্তে হইয়া মুসলমান হইছি, হিন্দুর থেকে আমরা মুসলমান হই নাই, খ্রিস্টানের ছেলে আমরা মুসলমান হই নাই, বুদ্ধর ছেলে আমরা মুসলমান হই নাই। এ বাবা, আমরার ভিতরে শিক্ষা আছে, সুশিক্ষার অভাব, ঠিক কিনা বলেন? সুশিক্ষা যদি থাকতো পৃথিবীতে এত দ্বন্দ্ব লাগতো না, এত চিন্তার বিষয় হতে পারতো না। এক ভাই আরেক ভাইরে দেখতে পারি না, কেন রাগ সৃষ্টি হয়? যার ভিতরে রাগ আছে, যার ভিতরে ক্রোধ আছে, যার ভিতরে লোভ আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার ভিতরে হান্নাস নামের শয়তান নামের তার বিরাজমান। সবাই কন্যা আল্লাহু আকবার। এই জিনিসকে যদি দুর্বৃত্তি করেন, এ আব্বা, গভীর রাতে গভীর কথা বলি, শয়তান কিন্তু নামাজের বিরোধিতা না।
ঠিক কিনা বলেন? শয়তান হইছে, এ বাবা, শয়তান হইছে নামাজ হইরা না, শয়তান 9.5 লক্ষ বছর আল্লাহর ইবাদত করছে, এমন কোন জায়গা নাই তার সুজদা পড়ে নাই। এ বাবা, শয়তান নামাজ পড়ছে, আল্লাহর জিকির আজকার করছে, এই কর্ম দ্বারা শয়তান হইছে না। বোঝা যায় নিয়ামতপুরের বাবারা, শয়তান কিন্তু নামাজে বিরোধিতা না। শয়তান কার বিরোধিতা? আদমের বিরোধিতা, ঠিক কিনা বলেন? নামাজ পড় অনামাজি, আসল নামাজ হইল কই? মোরা কাবা নামাজ পড়ো, দেহ পাক তুই করিলি কই? মোরা কাবা নামাজ পড়ো, দেহ পাক তুই করিলি কই? আদম জাতের এমন শক্তি, এক ভক্তিতে মিলে, জায়গা মতে দিলে ভক্তি মনা, জায়গা মতে দিলে ভক্তি, এক ভক্তিতে মুক্তি হয়। মোরা কাবা নামাজ পড়ো, দেহ পাক তুই করিলি কই? নদীর প্রাণী আছে যত, অপবিত্র শত শত। এ বাবা, মা বাবার মিলনের জিনিসটা নাফাক বলে, আসলে নাফাক বলতে কোনো কিছু বুঝলাম না জালালি। যদি এই নাফাক দ্বারা সৃষ্টি হয় অলবডিটা নাফাক, ঠিক কিনা বলেন? দুনিয়ার পানি কি আমার ফাঁক বানাইতে পারবো, ঠিক কিনা বলেন? নদীর পানি আছে যত, অপবিত্র শত শত, তোর দেহেতে যে আছে পানি, আবাহায়া তুই রাখলে কই? মোরা কাবা নামাজ পড়ো, দেহ পাক তুই করিলি কই? আবহায়াত, আবে কাউসার, আবু লাহাব, সারাবান তাহারা, আবেজম, পাঁচটা পানি আছে, দুইটা ভাগ করছে সৃষ্টির মধ্যে। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আদম রে ইজ্জত দিছে, সম্মান দিয়া জগতে পাঠাইছে। এ আদম জাত, নামাজের কথা আল্লাহ কোরআনে একবার না একবার না, সালাত শব্দটা 82 জায়গার মধ্যে বুঝাইছে, 83 জায়গার মধ্যে জাকাতের কথা বলা হয়েছে। সালাত শব্দটা আমরা বুঝি না, সালাত শব্দটা আমরা বুঝি না, এটা শুধু একবার বলছে এইভাবে 82 জায়গার মধ্যে, আল্লাহ দি অন্য জায়গার মধ্যে বলছে ইন্না আতাইনা কাল কাউসার, ফাসাল শব্দের অর্থ সালাত বুঝাইছে। এ মুসলমান মোল্লারা, তোমরা তো দুই দিন হইছে না অনুবাদ করছো, দুই দিন হইছে না ট্রান্সলেশন করছো। সর্বপ্রথম হিন্দু বেড়া গিরিশ সেন সর্বপ্রথম বাংলা অনুবাদ করছে, ঠিক কিনা বলি?
এ বাবা কোরআন আমরা বুঝি না। এ বাবা আল্লাহ আবার আরেক জায়গা কই দিতেন কুল আউযু বিরাব্বিল ফালাক। ফালাক মানে প্রভাত, ফালাক মানে সকাল। এইখানে বলতেছে সকালের প্রভু। এ আমি বুঝি না রে আলেম বাবারা, এই নিয়ে আলোচনা করে না, এই নিয়ে চিন্তা করে না। না শব্দের অর্থ মানুষ, ইনসান শব্দের অর্থ মানুষ, বাসার শব্দের অর্থ মানুষ। এ বাবা সাধন কোন জায়গায় করব? এই জন্য গুরু লাগবো নি। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনে এর নবী, মুর্শিদকে না পাইলে কেহ রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কেহ রাসূল পাবি। ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনে এর নবী, মুর্শিদকে না পাইলে কেহ রাসূল পাবি। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এই জন্য মুর্শিদকে চিনার দরকার, মুর্শিদকে চিনার দরকার। না না মুর্শিদ পাইবা কই, এখন বাংলাদেশে পীরের অভাব কেন এ বাবা? কিন্তু হাকিকতের মূলের অভাব, কিন্তু এখন মোল্লার অভাব নাই, হাকিকতের পাগলের অভাব, ঠিক কিনা বলেন? আমার মতন জুনাইদ জালালি সাদা কাপড় পিনছে, মোল্লার এই যে বিশাল বিশ্বের মধ্যে এ বাবা অ্যানালাইসিস কইরা বলতেছে, পৃথিবীতে সন্ত্রাস থাকলে, পৃথিবীতে মুনাফিক থাকলে, পৃথিবীতে বাবা সবচেয়ে অরাজকতা থাকলে মোল্লার গোষ্ঠী। সারা পৃথিবীতে অ্যানালাইসিস করে বলতেছে, তারা বুঝায় একটা করে একটা, ঠিক কিনা বলেন? বালা চোখটা কেমনে করলি কালা সরার মাওলানা, নূরের চোখটা কেমনে করলি কানা, ওরে বালা চোখটা কেমনে করলি কালা সরার মাওলানা, নূরের চোখটা কেমনে করলি কানা। এ বাবা সাপে আপনার মতন দেখে, বাঘ আপনার মতন দেখে, সিংহ আপনার মতন দেখে, গরু আপনার মতন দেখে, শিয়ালে আপনার মতন দেখে, কুকুর আপনার মতন দেখে, বিড়ালে আপনার মতন দেখে, কাঠটা আপনার মতন দেখে, কাসিম আপনার মতন দেখে, আপনাতে ভিন্ন না। আল্লাহ জেনে কইছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম রে ইজ্জত দিলাম, সম্মান দিলাম। না না, তারা সামনে কত গুদুডু দেখে, যারা ঘর থেকে বৈশা মদিনা দেখে তারা তো মানুষ না, তারা হইছে সালেহিন, তারা হইছে আল্লাহর ওলিরা কন্যা। সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো তুমি প্রেমসি কোথায় লুকাইলা, ও মায়া গো তুমি প্রেমসি কাইয়া কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী কেমনে, তুমি কি বলো না তুমি প্রেমসি কোথায় লুকাইলা। ও নূরের নবী গো তুমি প্রেমসি। এ বাবা, সমাজের মধ্যে তিন ধরনের ব্যক্তির মধ্যে আমি এক ধরনের ব্যক্তিদেরকে বলতেছি, যারা লোভী, জন্মগত লোভী, তারা আর কোনোদিন কেউ মানে আলাদা করতে পারবে না। আমি ছেড়ে দিলাম। এ বাবা, 30টা হরফ আসেনি কোরআনে? আসেনি? লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে দিন গেল, লা ইলাহা ইল্লাল্লাহু বলো। আলিফের উপর পেশি দিয়া আলিফ লামে যোগ করিয়া 10 হরফ 10টি তালা খুলো রে দিন গেল। লা ইলাহা ইল্লাল্লাহু বলো। লাম আলিফের বেদের কায়া, হুদা দারে দিলেন এশকের ছায়া, তার হুদা কি তেলে হুদা রইল রে দিন গেল। লা ইলাহা ইল্লাল্লাহু বলো। আপনি তখনই দেখবেন, তখনই বুঝবেন, 30 হরফের মধ্যে নক্তা ছাড়া 6টা হরফ আছে। কি আছে? 6টা হরফ আছে। ইটার বেত আছে একমাত্র যারা নিরেক মূর্খ, মাদ্রাসার বারান্দায় যায় নাই, স্কুলের বারান্দার যায় নাই, দুনিয়াবি কোনো লেখাপড়া করে নাই, 10টা মানুষ যেমনে আছে এমনে খানা, একাকী থাকে, শরীরের খবর থাকে না, সদা সর্বদা মাসুকের দিদারে থাকে, তার কাছে আছে 6 হরফের বেতকন্যা। সুবহানাল্লাহ। বাবেরি মরা ময়রা যারা গুরু দল লইয়া তারা মারছে রে মরলে না কেন তোরা বাবেরি মরা। বাবারে আগে হিংসার দেশটা ছাড়, কামড়ি পুমার, মরার আগে একবার মর, বাইরে তোরা এসে ভূমণ্ডলে ঘুমাইয়া রইলে কামিনীর কাম সাগরে ডুবাই বরারে, মরলে না কেন তোরা বাবেরি মরা।
ওই মরা বললে সমাজে মাওলানা রুম জালালউদ্দিন সৈয়দি, হ্যাঁ মাওলানা রুম পাগলের খাত যখন ধরছে, মাওলানা রুম কয় নিয়ামতপুরের বাবারা মুসলিম শরীফ হইলা দেখো আমার কাছে 7 খণ্ড আমাকে একজন গিফট করছে, ওই কিতাবটা হইলা দেখো। হ্যাঁ বাবা মাওলানা রুম বলতেছে, যখন আমি মাওলানা ছিলাম না, লোক সমাজে আমার মাওলানা কইছে। এ বাবা যখন আমার গুরুর সান্নিধ্যে যাইয়া ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর কুদরতে হাতে যেদিন ধরলাম, এই দিন আমি মাওলানা হইলাম। এই দিন সমাজের মানুষে আমারে পাগল কইছে, ঠিক কিনা বলে? পাগল কইছে, খারাপ কইছে, দাঁড়াদাঁড়ি না। এই জন্য যারা আল্লাহ প্রাপ্ত হয়ে যায়, আল্লাহ প্রাপ্ত হয়ে যায়, তার সবাই বালা বানাম। মুর্শিদ পাগল বানাইলা দয়াল, পাগল বানাইলা, তোমার প্রেমের কলঙ্কের হার গলায় পরাইলা, জালালি পাগল বানাইলা, অলেকশা পাগল বানাইলা, তোমার প্রেমের কলঙ্কের হার গলায় পরাইলা, ঠিক কিনা বলেন? ওই প্রেমের কলঙ্ক যদি খারাপ লাগে, পথের কাঙ্গাল করিলি তুই আমার দয়াল, ঘরের বাহির করিলি তুই আমার। ওরে বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে রে দয়াল, এই কি তোমার মনে রে, ও তেরে কাঙ্গাল বানাইলি আমার। ওরে বুবাই যেমন স্বপ্নে দেখে, স্বপ্নের কথা কইতে না পারে, বুবাই বুবাই কইবার শক্তি নাই ওরে, ভূতের কাঙ্গাল করিলি তুই আমারে। বাজান মুরিদ হইছি আমি 10 বছর, 8 বছর, 6 বছর আপনার কর্ম করছি, কিছু দেন নাই দেন নাই, ফিরে তো এই কথা উল্টায় বলতে পারে না, ভক্তের মনে আঘাত পাবে, ভক্তের মনে কষ্ট পাবে, এই জন্য বলতে পারে না, বলতে পারে না। কেন বলতে পারে না? অফুন যেই দিন আমার হাত ধরছ, এই দিন লোভটা আমার কাছে জমা দিতে, কিনাটা আমার কাছে জমা দিতে, হিংসাটা আমার কাছে জমা দিতে, কামনা বাসনাটা আমার কাছে জমা দিতে বেশি কল লাগে না। এই জমা দিয়া একটা সুবিধা দিবা, ঘরে বসে মদিনা দেখতে পাইবা।
লোভের দেশে প্রেম নাই, প্রেমের দেশে লোভ নাই, ঠিক কিনা বলেন? আমরা লোভে ভরা। এই জগৎকার, এই জগৎকার। তখনই আপনি আমার ভাই পূর্বে যিনি আলোচনা করছে, লালনের একটা কথা বলছে, ফির মুরিদি এক রঙ্গ হয়ে যাও। এ বাবা, ফিরটা তো খণ্ড আর অখণ্ড বুঝে না, পাগলের কাছে গেলে এইগুলা আধ্যাত্মিক কথা বাবা। আলেম রাখো সাকরাতে পড়ে লিছে, জান কান্দন করব, জানের কোনো মরণ নাই, নফসের মরণ আছে, ঠিক কিনা বলেন? নফস মারা যাবে, আত্মা কোনোদিন মারা জানা। আত্মা কেডা? আমার স্বয়ং মালিক। এটার কে? স্বয়ং মালিক, সে মারা যায় না। এই জন্য কোরআনটাই একটা ডিসিশন। কোরআনে বলছে এক কথা, আমরা মোল্লারা করি আরেক কথা। কোরআনে ঈসা নবীর ঘটনা নাই, মরিয়মের ঘটনা নাই, ইউসুফ নবীর ঘটনা নাই। ইউসুফ কইছে আমারে, মরিয়ম কইছে আমারে, ঈসা কইছে আমারে। হুদার কসম, মোল্লারা আল্লাহ চকের মধ্যে পর্দা ফালাইয়া দিছে, তার মালিক চিনবেলা, মালিক চিনছে। বাবা খাজা মঈনুদ্দিন চিশতি, আমার গাউসে পাক শামসে তাবরিজি, এ বাবা আবু সাইদ মাজদামি, তাদের কাছে গেলে কোরআন শিখাইয়া দিব কন্যা সুবহানাল্লাহ। কালির লেখা আলেম হই না, গাইবি এলেম যারো নাই রে, গাইবি এলেম যারো নাই। নূর কালিতে ওজুদ লেখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইয়াছে দয়ালের দেখা, তার এলেম আর বাকি নাই। কালির লেখা আলেম হই না। এক চন্দ্র দুই বসু তিন নেত্র চার বেদ পাঁচ পঞ্চ ছয় ঋতু সাত সমুদ্র আট বসু নয় দন্ত দশ দিক। যারা দিক ঠিকই খুদার কসম অল্প ডাক হই সত্তর হালেক সাবু দিছেন সিরাজ সালিকির মধ্যে আল্লাহ কইবা খুদার কসম জাহান্নাম বন্ধ। আল্লাহ একমাত্র মহাব্বতের জিনিস মোহাম্মদ। মহাব্বতের জিনিস একটা হচ্ছে নিয়ামতে সুগরা আর একটা হচ্ছে নিয়ামতে কুবরা। যা কিছু নিয়ামত দেখিনি এগুলো সুগরার কাতারে, কুবরা হচ্ছে আমার দয়াল নবীজি। কোন সুবহানাল্লাহ। এই জন্য হয়ার এমন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর। খারাপ লাগে বাবা? এক জিকিরি শেষ করলাম বাবা, আমার শরীর ভালো না। গতকালকে সারাটা রাত চলে গেছে, আমার ভক্তর একটা মাহফিল দিছে দরকার, এই জন্য। আবার আগামীকালকে গুড়িয়ারব, এর পরের দিন আবার গাঠিয়ারা। শারীরিকভাবে ভালো না আমি, যাক অন্য মাইক ফাইলি হুজুর আয়েসে একটা সুতা ধরে, শরীর ভালো না, ঠিক কিনা বলে।
কিন্তু দেখেন আর একটা কথা বলি, যেই অসুখে ডাক্তার বৈদ্য চিনে ইটার লাগে ফিরের বাইর যাইয়েন না, যেটা ডাক্তারে ডাক্তার ডাক্তারে ডাক্তারও চিনে না, এটার দয়ালের কাছে কোন সুবহানাল্লাহ।
কিন্তু দেখে আর একটা কথা বলি, যে অসুখের ডাক্তার বলতেছি এটার লাগে ফিরে বাইরে না, যেটা ডাক্তার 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 চিনে না, সুবহানাল্লাহ।
যেই রোগে দয়াল রে দয়াল অঙ্গ জ্বর হজর, এমন রোগের নাই রে ওষুধ, নাই কোনো ডক্টর, নাই রে কলঙ্কেরি ডর, আগে মোড়ে আশা দিয়া সাজাইলি বাসর।
যেই রোগে রে দয়াল নাই রে নাই নাই রে আগে মোড়ে
আল্লাহু আকবার কন্যা। এ বাবা কোন ঘাটে যাবেন? এ বাবা যদি একটা ঘাট থাকে পুকুরের মধ্যে মাও গোসল করে, মাও গোসল করে, জিও করে, বাগনি করে, নাতি করে, করিনি গাঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা, মায়ে জিয়ে বইনে বইনে হইতেছে যে দেখারে, ওরে মায়ে জিয়ে বইনে বইনে হইতেছে যে দেখারে, আমরা সার মাইশা বাসা পানি আমায় যদি নিত নায়ুর পানি থাকতে তাজা, এ পানি তাজা গাত কুজাগাত নষ্ট করছি, ঠিক কিনা?
এ বাবা, যদি একটা গাছটাকে পুকুরের মধ্যে মাও গোসল করে, মাও গোসল করে, জিও করে, বাগনি করে, নাতি করে, করিনি গাঙ্গে দিয়া যাই রে কত
আমায় যদি নিত নায়ুর পানি থাকতে তাজা, দিনের পথে আদলে যাইতাম, রাস্তা হইতো সুজারে। সিরাতাল মুস্তাকিম জানেননি?
জানেননি?
জালালির দরবারে ডুব দিয়া দেখেন, খোদার কসম বেহেশত দুজখ সবই তোমার দুই নয়নে দেখতে পারবা।
জালালির দরবারে ডুব দিয়ে দেখেন, সবই তোমার দুই
কোন সুবহানাল্লাহ। ওই তরিকতের জগতে ঢুকতেই যার কাছে তরিক না লাথি মেরে ফেলে দেয়।
তরিকতের জগতে ঢুকতে যার কাছে লাথি মেরে হাজার
ফিরে 100 ফিট হাজা বাবা আমি 17 জন পাল্টাইছি, উসমান হারুনের কাছে কুরবান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।
হয়ে গেছে।
রাবিয়া কইছে আমি 22 জনের কাছে গেছি।
22 জনের কাছে
আল্লাহ আকবার। সেই রাবিয়া একদিন নিশিরাইতে বিনয় বসন দয়াল বিনয় বসনে দয়াল ডাকি যে তোমারে, কাবা দূরে নয় কাবা আমার ভিতরে, অন্ধকার দূরে না আমার ভিতরে।
সেই রাবিয়া একদিন নিশিরাইতে ডাকি যে তোমারে, কাবা দূরে নয় কাবা আমার ভিতরে, অন্ধকার দূরে না আমার ভিতরে।
এ বাবা কেউ ফ্রান্স যাইতে পারবেন নি রাত্রে রাত্রে?
ফ্রান্স যাইতে পারবেন নি রাত্রে রাত্রে, না না, ভিসা করুন লাগবো, টিকিট করুন লাগবো, কত কিছু ওকালা টোকালা কইরা তারপর যাইতে হইব।
না না, ভিসা করণ লাগবো, টিকিট করণ লাগবো, কত কিছু ওকালা টোকালা কইরা তারপর যাইতে হইব। না না, তরিকতের ফ্রান্স আপনার ভিতরে, আমেরিকা আপনার ভিতরে, লন্ডন আপনার ভিতরে, দুনিয়া যাহা আছে আপনার ভিতরে।
না না, আপনার ভিতরে, আমেরিকা আপনার ভিতরে, লন্ডন আপনার ভিতরে,
এটা ভ্রমণ করতে হইলে 3 মাস সময় লাগে।
এটা করতে হলে 3 মাস সময় লাগে।
আল্লাহ আকবার। যে জানে না টিপের বাবু, এর কাছে টিপটেলের কাম হইব।
ওই দেশে যাইতে বাইনসু আইনা জল না রসিক জনার নাম ফিরানি লঙ্গি বিদাইতে ফিরানি করে আমরা, ঠিক কিনা বলেন? বাইনসু আইনা এসব ফিরানির কারণে যারা গুরু বিদ্যা গুরুর দোয়া নিয়ে যারা ফিরানি না করে এদের মিহির মুড়ি জাহান্নামী।
যারা গুরু বিদ্যা গুরুর দোয়া নিয়ে যারা ফিরানি না করে এদের মিহির মুড়ি জাহান্নামে ফির লইয়া যারা আগে
ফির লইয়া যারা আগে ফিরে মুড়ি তো সবাই লইয়া দেব। কিন্তু কর্ম দোষে যদি ছেলে মেয়ে যদি নষ্টামি করে মাফসা কেডা বাফে।
কি কর্ম দোষে ছেলে মেয়ে যদি নষ্টামি করে মাফ কেডা বাপে।
আমার দোষে আমি দোষী, তাই তো আমায় গলায় রশি, বিচার হবে কর্মমন সারবাদী মন আমার নির্দেশে মোর ফরোয়ার দিগা।
আমার দোষে আমি তাই তো আমায় গলায় রশি, বিচার হবে কর্ম আমার নির্দেশে মোর
বাবা হাকিকত বুঝলে ছেলে মেয়ে বাবা কিয়ানিরা জন্ম দেয়।
ছেলে মেয়ে বাবা জ্ঞানী।
আল্লাহ আকবার কর। একটা বিড়ি জন্ম দিছি কি লেগে কোন কারণে, একটা বেড়া জন্ম দিছি কোন কারণ লাগে, যদি এই বেদ না জানলে তাহলে আমার মানব জীবন তো বিফলে, ঠিক কি না বলে?
একটা বিড়ি জন্ম দিছি কি লেগে, কোন কারণে, একটা বেড়া জন্ম দিছি কোন কারণে এই বেদ না জানলে তাহলে আমার মানব জীবন ঠিক কিনা বলে?
যা সামনে পারলাম না বাবা, এই টাইমে ওয়াজের টাইম না বাবা, কাবা কিন্তু ইলে আগে নিজের কাবা ঠিক করো, ঠিক কি না বলেন?
যা পারলাম না বাবা, এই টাইমে টাইম না বাবা, কাবা চিনতে গেলে আগে নিজের কাবা
ওই কাবাতে গুড়তার বা বেড়া বেড়ি, ঠিক কি না বলেন?
ওই কাবাতে ঘুরতার বা বেড়া ঠিক কিনা বলে?
ওই দেশে জানি বাবা, মক্কা মদিনা বেড়াবেড়ি একসাথে হজ করিনি বাবা, ওই দেশে যাইতে পারবা, খুদার কালেকশন পাইতা না নিজের কাছে।
ওই দেশে জানি বাবা, মক্কা একসাথে হজ করিনি বাবা, ওই দেশে যাইতে পারবা, কালেকশন পাইতা না নিজের কাছে।
আত্মার সাথে কর ফিরিতি দেওয়ান কই শুনছনি নিতে আইছে নায়র যাইবানি অবগাব।
আত্মার সাথে কর পিরিতি দেওয়ানে কই শুনছনি
আমার ভাই রব্বানি চলে গেছে না, বইনের ফালাইয়া ফুতাইতে চিল্লাইতে পারবো, কাম হইতে পারবো, লাখ লাখ টাকা খরচ করতে পারবো, আড়াইতে পারবো।
রব্বানি চলে গেছে বোনের ফলায়া লাখ লাখ টাকা খরচ আড়াইটার একমাত্র গুরুর প্রেমে রঙ্গে রঙ্গিত যাও।
একমাত্র গুরুর প্রেমে রঙ্গে রঙ্গিত যাও। রুদ্দুন শাহ কইছিল, বউরে কইছিল, তুই যাবি না আমার লোক হারুন কত হারার মধ্যে রাখছি আমি জায়গা কোন সুবহানাল্লাহ।
রুদ্দুন সাহেব কইছিল,
আর যদি কইতো আপনি যাহার মত আমি তাহার মত, তুই রুদ্দুন শাহ লগ লই দিল, একটা প্রেমিক লইয়া যেতে লইলে কোন সুবহানাল্লাহ।
যাহার মত আমি তাহার মত,
বোঝা যায় তোমার সাথে আমার মিল নাই, দুনিয়া বেমিল, আধ্যাত্মিক মিল না। আধ্যাত্মিক মিল হইলে জালালের রঙ্গে রঙ্গিন হও, জালালি মরব আমিও মরুম, জালালি বিষ খাইলে সে বিষ ধরত না আমারে ধরব, ঠিক কিনা বলে? ওই রোগের ওই প্রেমে মইরা যাও। আমরা তো বাবা মরতে পারি নাই, এই জন্য আসলে ওই হাকিকতে ডুব দিতে পারি, লোভে ভরা, লোভে ভরা, হিংসা ভরা, কিনা ভরা। এই দুনিয়াতে কিনা লোভ লইয়া আল্লাহ পাওয়া যাবে না। ওই লোভের দেশটা তুমি লাথি মারো। একমাত্র দেখবে আল্লাহর অলিরা যারা বাবা আমাদের সাদা পোশাক কিনতে হই, কিন্তু ভিতরটা বালা না, পাগলরা সিরা তেনা কিনতে তাদের অন্তরটা ভালো। কোন সুবহানাল্লাহ। এই জন্য কিন্তু তাদেরই নিয়েছে। আর আমরা যারা পোশাক আশাক বালা কিনতে অন্তরে যারা বেদল লাগায় রাখছি হেরার বদলাম করে, ঠিক কিনা বল? এই জন্য বদলাম জিনিসটা ভালো।
বদলাম জিনিসটা ভালো।
বদলাম জিনিসটা ভালো।
যাক বাবা, ওয়াজ করলে সারা রাত করলে কি একটু আশিকের খোরাক।
যাক বাবা, ওয়াজ করলে সারা করলে কি আশিকের খোরাক।
আপনি আমার ফুতুরা গতকাল কইছি ফুত, আমার একটা মাত্র ফুত, যাক কোন কুদরতে জেনে অলেকসার মাইয়া আমার আব্বা নিছে, যাক বিয়ে সাদের চিন্তা কল্পনা ছিল না।
আপনি আমার ফুতুরা গতকাল বলছি ফুল, আমার একটা মাত্র ফুল, যাক কোন অলেকসার মায়া আমার আব্বা নিছে, যাক বিয়ে সাথে কল্পনা ছিল না।
ফুতুরে কইছে মানুষ হইলে বাবা একটুই শিক্ষা ঘরে ঘরে হবে, সুশিক্ষা ঘরে ঘরে হবে না।
ফুতুরে কইছে মানুষ হইলে বাবা একটু শিক্ষা ঘরে ঘরে হবে, সুশিক্ষা ঘরে ঘরে হবে না।
একটা শিক্ষিত লোক ইচ্ছা করলে নিমুত্তুর গ্রামটারে জ্বালায়া ফুরায় শেষ করতে পারে, ঠিক কিনা বলেন?
একটা শিক্ষিত লোক ইচ্ছা করলে নিমুত্তর জ্বালায়া শেষ করতে পারে, ঠিক কিনা বলেন?
একটা মূর্খ লোকে একটা পরিবার ধ্বংস করে, আর একটা শিক্ষিত লোক একটা দেশ ধ্বংস করে ফেলা।
একটা মূর্খ লোকে একটা পরিবার ধ্বংস করে, আর একটা শিক্ষিত লোক একটা দেশ ধ্বংস করে ফেলা।
তার কাছে সুচিন্তা থাকলে দেশটা শুধু উন্নত থাকে।
তার কাছে সুচিন্তা থাকলে দেশটা উন্নত থাকে।
আল্লাহ বলবেন।
আল্লাহ মেহেদীর মাহমুদ 100 পৃষ্ঠা একটা বই লিখছে, ওনার 24 বছর 30 বছর শাসন আমলের মধ্যে জীবনে এক টাকা কিনা বলে।
মেহিতির মাহমুদ 100 পৃষ্ঠা একটা বই লেখছে, ওনা 24 বছর 30 বছর শাসন আমলের মধ্যে জীবনে এক টাকা পকেটে ঢুকাই নেই, ঠিক কিনা বলেন? এই টাকা যদি আমার কবর পর্যন্ত না, এই টাকার কোনো
এই টাকা যদি আমার কবর পর্যন্ত না, এই টাকার
মূল্য হচ্ছে মানুষের প্রেম আর ভালোবাসা।
মূল্য হচ্ছে মানুষের প্রেম আর ভালোবাসা।
এই ভালোবাসা অর্জন করো, নবীর হাইচ্ছত তোমরা ধরো, তাহলে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাবে, তোমরা আদম হয়ে যাবে।
এই ভালোবাসা অর্জন করো, নবীর হাইচ্ছত তোমরা ধরো, তাহলে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাবে, আদম হয়ে যাবে, আদমের চক্ষু ঘরে বসে মদিনা দেখতে পাবে।
আদমের চক্ষু হোড়া ঘরে বসে মদিনা দেখতে পাবে। কোন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা।